আপনার শোরুমের নাম, ঠিকানা?
আমার শোরুমের নাম হচ্ছে প্যানোরামা কার্স, ঠিকানা তেজগাঁও সাত রাস্তা। গুগল ম্যাপে প্যানোরামা কার্স থেকে সার্চ করলে আমার শোরুমে চলে আসতে পারবেন।
ওকে, আজকে চমক কি গাড়ি?
আজকে চমক হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার, একশো পিসের ভিতরে এক পিস গাড়ি। এটা অনেক বেশি লাক্সারিয়াস, লাইক রিকন্ডিশন কার। আপনি সামনে যে লুকটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে এরকমই আছে। অরিজিনাল হেডলাইট, গ্রিল থেকে শুরু করে একশোর ভিতরে একটা।
একশোর ভিতরে একটা,
মজার বিষয় কি জানেন, এটা জাপানি বডি কিট সহকার আছে, বাংলাদেশি না কিন্তু। ওকে, আপনি অ্যালোরিম সহকারে চাকা পাচ্ছেন, অনেকদিন ইউজ করতে পারবেন। সামনের গ্লাস মনোগ্রাম দেখে অবশ্যই পারচেজ করবেন, অরিজিনাল।
সবই অরিজিনাল, সবই অরিজিনাল না? সবই অরিজিনাল, মাশাআল্লাহ।
আপনি হচ্ছে কি পাচ্ছেন, সিট কভার পাচ্ছেন।
ওকে
ওকে ভাইয়া, জাপানি বডি কিট, জাপানি বডি কিট সহকারে আপনি প্যাসেঞ্জার এরিয়াটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি বিউটিফুল।
ওকে,
পিছনের চাকা এরকম অবস্থায় আছে ভাইয়া। গাড়িটা কোনো কি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বডির প্রত্যেকটা সাইডে আপনি কি টানা বডি, ঠিক আছে। This is হচ্ছে passenger seat, sorry cargo space. দেখছেন ভাইয়া, অনেক অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন।
ও একবারে নতুন। ওকে,
আপনি শেপগুলো দেখেন ভাইয়া, আসলে কোনো আনটাচ গাড়ি দেখলে বোঝা যায়। একশো পিসের ভিতরে এক পিস বলছে এই কারণে যে বডি কিট থেকে শুরু করে সব কিছু এটার ভিতরে আছে। অরিজিনাল পিছনে স্পয়লার কিন্তু পাচ্ছেন।
আচ্ছা,
ওকে, দেখেন না ককপিট এরিয়া, নতুন সিট কভার, অনেক সুন্দর স্মুথ একটি গাড়ি।
ওকে,
আমি অডিয়েন্সকে একটা কথা বলতে চাই, আপনারা যারা একটি এক্সিও ফিল্ডার কিনতে চাচ্ছেন, সার্ভিসের জন্য হয়, ফ্যামিলির জন্য, যারা কিনতে চাচ্ছেন অবশ্যই আমার গাড়ির শোরুমের এই গাড়িটা দেখবেন।
হুম, Okay,
This is engine room, পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন, চেসিস মার্সেল পুরোটাই গাড়ির সাথে ভালো আছে, কোনো স্ক্র্যাচ নাই। বনাটও দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনি অ্যানালিস্ট সেন্টার থেকে চেক করে আমার গাড়িটা পারচেস করতে পারবেন ভাইয়া।
আস্কিং প্রাইস কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, উনিশের রেজিস্ট্রেশন গাড়িটা।
আস্কিং প্রাইস কত ভাই?
এটার আস্কিং প্রাইস দেওয়া আছে সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা অনলি।
ওকে, কমবে নাকি ভাই?
একটু কমবে ভাইয়া।
সেক্ষেত্রে আসবে কোথায়?
আসবে প্যানোরামা কার্স, তেজগাঁও সাত রাস্তা, polytechnic institute opposite building.
Thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।